তো হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বুঝতেই পারছো আজকে হোলি, তাই জন্য আমি শাড়ি পরেছি। শাড়ি পরেছি ঠিকই, কিন্তু আমার অবস্থা দেখে আর কেউ বলবে না যে আমি হোলির জন্য রেডি হয়েছি। দেখো অনেক খাটাখাটির পরে আমরা এখানে অনেক কিছু করেছি, কি করেছি তোমাদেরকে দেখাই। এখানে ভাং বানিয়েছি হোলি স্পেশাল। কালকে সারাদিন ধরে ঘরটা পরিষ্কার করেছিলাম এই কারণেই। দেখো এই যে সবাই মিলে এখন গ্লাস নিয়ে বসে পড়েছে, ভাং বানিয়েছি আমরা। কেমন হয়েছে একটু খেয়ে বল, কেমন হয়েছে? মানে হোলিতে রং মেখে যে টমেটো হয়েছে না হয়েছে, আমি এমনি লাল হয়ে টমেটো হয়ে গেছি। আমি শাড়িটা চেঞ্জ করেছি, তারপর তোমাদের সাথে আবার।
A few moments later.
Guys আমি এখন চেঞ্জ করে চলে এসেছি, আর আমার বন্ধু বান্ধবীগুলোর অবস্থা দেখাই, তোমরা দেখতে থাকো। এরা যে এরকম করবে আমি সত্যি ভাবিনি। ভাং নিয়ে কি করছে কি কাণ্ড। আর সত্যি কথা বলতে লাইফে ফার্স্ট টাইম আমি ভাং বানিয়েছি, দেন খাচ্ছিও। কেমন হয়েছে না হয়েছে এই যে এরাই বললো ফার্স্ট টাইম তো সব। আচ্ছা সবার ফার্স্ট টাইম, চলো দেখো কি করছে এরা। হ্যালো, এই সবাই হাই কর। এই যে দেখো এদের অবস্থা দেখো, এদের হয়নি, হাঁড়ি নিয়ে বসে পড়েছে। আমি বুঝতে পারছি না এরা আজকে উঠতে পারবে কিনা। যদিও আমি ঠিক আছে, আমি এখনো খাইনি, একটুখানি জাস্ট। উঠতে পারবি তো তোরা? হ্যালো বন্ধু, এই যে বন্ধু লটকে গেছে, বন্ধুর অবস্থা কিরকম হোক, সবার তো হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। তারপরে মানে আমি হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা আমার ব্লগটা কন্টিনিউ করতে হবে, সেই জন্য আমি ভাবছি যে খাবো কি খাবো না, কারণ আমি ভাবছি যে আমার অবস্থা কি হবে, এদের অবস্থা দেখে তো আমার নিজেরই ভয় হচ্ছে, কি করবো আমি কিছু বুঝতেই পারছি না। দেখো সব জেলার মতো ধরে গেছে, এখানে ওখানে লটকে গেছে, কিছু বলার কথা নেই।
কিছুই হয় না, সবাই তো ঠিকই আছে, কি হয়েছে?
ঠিক আছিস?
কিচ্ছু হয়নি,
কিছু হয়নি? দেখো ওরা বলে কিছু হয়নি, সত্যি তো
আমরা কিছু মেশাইনি, যেমন খাওয়া
ওরা কিছু মেশায়নি। চলো ঠিক আছে। ফাইনালি আমিও এখন ট্রাই করছি, জানি না কি হবে, আমি তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা আমি সেটা নিয়ে ভয়ে রয়েছি। যাই হোক চলো নাক চোখ বন্ধ করে খাওয়া যাক।
হ্যাঁ, এসব কিছুই হয়নি, আমরা কিছু মেশাইনি, কিছু
ঝোলটা খেতে দারুণ।
কিছু মেশাইনি যে কিছু হবে।
এখানে ভিডিও শুট চলছে, সবাই ফটো শুট করছে, ভিডিও বানিয়েছে। একটা ভিডিও বানিয়ে 14 জনে মিলে দেখা দেখি করছে কি ভিডিও বানিয়েছে। হালকা ফুলকা ভূত, পুরো ভূত হয়ে গেছি আমি, কথা বলতে পারছি না। দেখো আমার কি অবস্থা বলো, বেগুনি ভূত বানিয়ে দিয়েছে আমাকে, পুরো পেতনি। দেখো ছি, কিচ্ছু বলার নেই। দেখো এদের অবস্থা, বেঁচে ঘরে ঢুকেছি। দেখো আমার বান্ধবীর অবস্থা, ভূত বানিয়েছে। দাঁড়াও দেখাই একটু, দেখো পুরো শাকচুন্নি। হ্যালো গাইস, পুরো শাকচুন্নি হয়ে গেছে, একজন ঘরে লুকিয়েছে। চলো আমিও লুকাই না। অবস্থা যে আমার হবে ভাবিনি, জানো ঘরের ভেতর দরজা বন্ধ করে বসেছিলাম, তাও বাঁচা যায়নি। বন্ধুদের জ্বালায় দেখো মুখখান আমার পেতনি বানিয়ে দিয়েছে। তোমরা কি আমার কেউ চিনতে পারছো?
সব শাকচুন্নি পেতনি ভূত রাক্ষসী ডাইনি সব হয়ে গেছে। এই শিবরাই দেখা, আমাদের রং খেলাটা যেরকম আমি ভাবিনি। দেখো এগুলো কি করেছে কাণ্ড আমাদের। দেখো একজন বসে গেছে, কি রে তুই খাচ্ছিস নাকি? আরে রং খেলাতে হয়, ছাড় চাপ নেই। কি হয়েছে? একজন ভূত হয়ে আমার বাড়ির অবস্থা এরকম হয়ে গেছে দেখো, গালাগালিও চলছে, এদিকে রং মাখানো হচ্ছে। দেখো ভূত হয়ে গেছে, খুব কান্না করছে, কি অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক জিনিস দেখাই আজকে আমার ঘরটা দেখো কি অবস্থা। টানাটানি চলছে আবির মাখানোর। যাই হোক গাইস, আমাদের হোলি খেলা কমপ্লিট। বুঝতেই পারছো আমরা প্রচুর প্রচুর পরিমাণে হোলি খেলেছি। দেখো এক একজনের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সব থেকে বাদ দাও আমার অবস্থা দেখো, দাঁতটাও আমার ছাড়েনি, আর কোথায় কোথায় যে রং গেছে আমি তাও জানি না। দেখো ওরা গালাগাল দিয়ে রং খেলা থেকে বেঁচে গেছে, এত গালাগাল দিয়েছে, গালাগালের চোটে এদেরকে আর আবির টাবির মাখায়নি, আমরাই ভূত হয়েছি। দেখো যতই হোক এরাও রং টং মেখে ভূত সব উঠে গেছে, শুধু আমারটাই রয়েছে। আমি এখনো যাওয়ার অনেক কষ্টে।
বাদর করেছি একে আমি ফার্স্ট। সবাইকে বাদর করে নিজের মুখ পরিষ্কার।
দেখো ট্যালেন্ট কত এদের, বাদর করে নিজে পরিষ্কার। আর ওটা দেখো আমার ছোট বান্ধবী হেভি লাগছে ওকে, একেবারে লেটেস্ট লেটেস্ট, চোখ মুখ চেনা যাচ্ছে না, আমার তো কথাই হবে না। যাই হোক জানো আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, আমরা এখনো সেই প্রোগ্রামের জায়গায় গিয়ে উঠতে পারিনি। এখন আমরা সেই প্রোগ্রামের ওখানে যাব, আর ওখানে গিয়ে কি কি করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। কন্টিনিউ দেখতে থাকো, আমার ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং। পরিষ্কার রয়েছে দেখো, এক্ষুনি দেখাচ্ছিলাম যে পরিষ্কার আছে, এখন হয়ে গেছে অবস্থা কেরোসিন। আর তুই ঠিকই আছিস, এখনো ঠিক আছো। দেখো হয়নি, আরো গেছে মাখাতে। যাই হোক আর জায়গা রয়েছে, তার উপরে এরা আবার দিয়ে যাচ্ছে, মানে কিছু বলার আছে। দেখো সত্যি কি বলবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো দেখো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য, ওখানে প্রোগ্রাম চলছে, তোমাদেরকে দেখাবো কি প্রোগ্রাম হচ্ছে। দেখো সবার ভূত পেতনি সেজে, আর বাকিরা চলে গেছে, আর একজন ঘরে রাগ করে বসে রয়েছে, ওকে রং মাখিয়ে দেওয়া হয়েছে বলে ও রেগে গেছে। ও হোলির দিন একটু আধটু চলে, তাই জন্য আমরা সবাই অ্যাডজাস্ট করে এখন যাচ্ছি। জানি না আমাদেরকে প্যান্ডেলে ঢুকতে দেবে কিনা এরকম অবস্থা দেখে, চলো দেখা যাক।
A few moments later.
সবাই বাড়ি চলে যাচ্ছে, আমরা শেষ মুহূর্তে এসে ঢুকেছি, দেখা যাক কি হয়। দেখো ওদিকে লোকজন, অনেক লোকজন রয়েছে। তো দেখো গাইস কত লোক, আর এখানে কি করছে এরা, আর এখন সব নাচানাচি চলছে, স্টেজে গান চলছে। আর এই যে ছেলেগুলোর অবস্থা দেখে বুঝতে পারছো, আমার আর মনে হচ্ছে না কাছাকাছি যাওয়াটা ঠিক হবে। ফটো তোলার মতো জায়গা করে দিয়েছে, সবাই এখানে ফটো তুলছে। আর দেখো এদিকে ছেলেরা ডান্স করছে, আর এদিকে মেয়েরা ডান্স করছে। শুধু একবার জায়গাটা দেখো।
সেই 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 মজা করছে এরা সবাই, সেই মজা করছে। আমি অনেক লেট হয়ে গেছি। তো গাইজ এখন এখানে গান চলছে, অনেক মজা হচ্ছে, আমরা অনেক মজা করছি সবাই মিলে, প্রচুর ডান্স করছি। জানো এতক্ষণ আমরা মাঠে আসিনি, এখন মনে হচ্ছে যে আরো আগে এখানে চলে আসলে ভালো হতো। বাড়িতে যা হুল্লোড় করেছি, মাঠে কি করে আসবো। যাই হোক, এতক্ষণ পরে এসে এখানে সত্যিই অনেক ভালো লাগছে, অনেক নাচানাচি করছি, অনেক মজা আসছে, অনেক অনেক। দাদা ডান্সটা কিন্তু সেরা আছে। দাদা ডান্স করতে করতে দাদা জামা ছিঁড়ে ফেলেছে, দেখো। দেখো কি dance,
Of this track specially dedicated for Deep भाई। इसका मतलब भाई भैया आपका शादी हो गया? नहीं होगा ना, अभी हो जाएगा। <laughs> Specially dedicated for the Deep भाई in the house, everyone. And specially dedicated for you Shumona Didi. And dedicated for you Deep भाई of this song. I know that Shumona Didi. Please hands up, Shumona Didi, please hands up.
Dance দেখো, মনে হচ্ছে ওরই বর আসছে, দেখো খালি আমার বান্ধবীকে। বান্ধবীর বর এখন সবাইকে মানে শালিদেরকে পেয়েছে, শালিদেরকে আবির মাখাচ্ছে, দেখো। বিশাল কেয়ারিং ভাই, অনেক কেয়ারিং, অনেক কেয়ারিং, খুব ভালো, খুব ভালো। অনেক নাচার মুডে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের কারেন্টটা চলে গেছে, কিছু করার নেই, কি বলবো আর। দেখো কারেন্ট চলে গেছে, সবাই নাচার মুডে রয়েছে। দুঃখ হচ্ছে কারেন্টটা চলে গেছে, ওদিকে আমাদের মাইক ম্যান দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে সবাই ডান্স করবে, কিন্তু কিছু করার নেই, কারেন্ট চলে গেছে। আসতে বলে মনে হচ্ছে কারেন্ট আসবে না। বান্ধবীর বর এখন সবাইকে মানে শালিদেরকে পেয়েছে, শালিদেরকে আবির মাখাচ্ছে, দেখো।
হ্যালো গাইস, ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। টাটা, আবার সবাই ভালো থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।